হ্যালো এভরিওয়ান, আমার ক্লাসে সবাইকে স্বাগতম। তো আগের ক্লাসে আমরা পড়েছি যে অনুশীলনী 4.1-এর এই যে একের যে অঙ্কটা আছে, নিচের বীজগণিতিক রাশি দ্বারা কি বোঝায় যে অঙ্কগুলো আছে সেগুলা কিন্তু আমি সলভ করে তোমাদেরকে দেখাইছি। এখন আজকে আমরা করব এই যে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। কি লেখো? হ্যাঁ, বলছে যে এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ। এখন আমি তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি। বলছে যে এক্স এর 4 গুণ মানে কি? এই যে এক্স এর 4 গুণ, তাহলে এই যে 4x, 4x দেখছো, 4x মানে এটা যদি তোমরা এই নতুন হয়ে থাকো বলতে পারো যে স্যার এক্স এর 4 গুণ 4x কিভাবে হলো, তাহলে আমি তোমাদেরকে বলবো যে তোমরা আমার এই যে আগের ক্লাসটা দেখো, তাহলে আশা করি একদম ক্লিয়ারলি বুঝতে পারবে যে এটা 4x কিভাবে এবং কিভাবে কি করতে হবে। কারণ যে কোনো ক্লাস বা যে কোনো সাবজেক্টের উপরে যখন তুমি একটু ভালোভাবে বা অনলাইনে ক্লাস করে যখন একটু ভালোভাবে তুমি কোনো কিছু শিখতে চাও, তখন তোমাকে কি করতে হবে, একদম সিরিয়ালি পার্ট বাই পার্ট তোমাকে লার্ন করতে হবে, শিখতে হবে। তুমি যদি মাঝ দিয়ে বা মধ্য দিয়ে শুরু করো তাহলে একটু কম বুঝবে। তাই আমি তোমাদেরকে বলি যে তোমরা আমার আগের ক্লাসগুলো দেখো। এখন দেখো যে আজকে কি বলছে, প্লাস বিয়োগ, এই যে যোগ বিয়োগ গুণ ভাগ এর চিহ্নের সাহায্যে লেখো। কি লেখো বলছে, এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ। হ্যাঁ, এটা আজকে আমরা এই অঙ্কগুলো সলভ করব। তো হ্যালো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো এবং দেখো, দেখো আমরা লিখছি যে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। কি কি লেখো বলছে, এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ। এখন এক্স এর 4 গুণ মানে আমরা কি বুঝি, এই যে 4x, clear? আবার বলছে এক্স এর 4 গুণ গেল, তাহলে এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ, ওয়াই এর, তাহলে এক্স এর 4 গুণ যেহেতু 4x, তাহলে ওয়াই এর 5 গুণ কি হবে, এই যে 5y। তাহলে লেখছে কি বলছে, এই যে আমাদের এখন কিন্তু হলো কি এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ, এই যে বলছে যোগ, তাহলে এই যে যোগ চিহ্ন দিয়ে দিলাম। শেষ আমাদের অঙ্ক এতটুকুই। আশা করি সবাই বুঝতে পারছো। আচ্ছা, এরপরে অঙ্কগুলা দেখো। এরপরে দেখো বলছে যে এই যে এ এর দ্বিগুণ থেকে বি কি বিয়োগ, তাহলে এ এর দ্বিগুণ, এই যে এ এর দ্বিগুণ মানে দেখো আমরা বলি এ মানে কি একটা এ, এ মানে কি একটা এ, আর দ্বিগুণ মানে কি 2a। এই যে দেখো এ এর দ্বিগুণ মানে আমরা কত বুঝলাম? 2a। 2a থেকে কি বলছে? বি বিয়োগ, এই যে বিয়োগ বি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরটা দেখো, বলছে কি, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যা দ্বিগুণ যোগ। এখন এই অঙ্কটা একটু ব্যতিক্রম। তো স্টুডেন্টস যারা আছো বা ক্লাস 6-এ যারা পড়ো, তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতে চাই যে দেখো, এগুলা কিন্তু সরাসরি আমাদেরকে বলে দিছে যে 4x এর সাথে কি করতে হবে, কত গুণের সাথে কি করতে হবে, কিন্তু এখানে কিন্তু তোমার সংখ্যাটা বলে নাই। একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ বলছে যোগ। তাহলে একটি সংখ্যা তো আমরা জানি না, তাহলে আমরা ধরে নেব যে এই যে একটি সংখ্যা ধরি কিন্তু, হ্যাঁ, সংখ্যাটি কি এক্স, আমরা ধরে নিছি কি সংখ্যাটি এক্স। তাহলে এ বলছে, দেখো, এ বলছে একটি সংখ্যার তিন গুণের সাথে তিন গুণ, মানে তাহলে একটি সংখ্যা যদি হয় এক্স, তাহলে এর তিন গুণ কি হবে বলো তো? তিন গুণ, তিন গুণ হবে কি? 3x। Clear? এরপরে বলছে যে অপর একটি সংখ্যা, তাহলে আবার আমরা এই যে ধরি, কিন্তু এগুলো হলো কি ধরি, ধরি বা মনে করি অপর একটি সংখ্যা। এখন আমরা অপর একটি সংখ্যা, এই যে অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি ধরো ওয়াই, হ্যাঁ, তাহলে বলছে অপর একটি সংখ্যার দ্বিগুণ বলছে না, দ্বিগুণ, তাহলে দ্বিগুণ মানে কি? দুই গুণ। এই যে যদি সংখ্যাটি হয় ওয়াই, তাহলে 2y, এই যে দ্বিগুণ, তাহলে এর ফলে বলছে কি একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। দেখো, একটি সংখ্যা আমরা পাইলাম কি 3x, 3x কি না? এরপরে আমরা কি পাইছি? অপর একটি সংখ্যা দ্বিগুণ পাইছি কি 2y। তাহলে বলছে এই একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, এই যে যোগ, এই যে এটা অঙ্ক। আশা করি সবাই বুঝতে পেরেছো। এমনভাবে তোমরা প্রত্যেকে অন্য যে ক্লাসগুলো আছে এই যে চ্যাপ্টারের, তোমরা সবাই আমার সাথে থাকো, আমি তোমাদেরকে আস্তে আস্তে করে সবগুলা ক্লাস একদম পানির মতো সহজভাবে তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে সবাই like, comment and subscribe এবং শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।